আরজি করের ডাক্তার তরুণীকে ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রাথমিকভাবে পুলিশি তদন্ত ও প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, হাসপাতালে চিকিৎসক নির্যাতিতা হওয়ার ঘটনা শোনার পর প্রশাসনের এ বিষয়ে আরও বেশি স্পর্শকাতর হওয়া উচিত ছিল। আদালত দুপুর 1টার মধ্যে ঘটনার কেস ডায়েরি তলব করেছে। নির্যাতিতার রহস্য মৃত্যু নিয়ে অবিলম্বে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলার শুনানি চলছে। আদালতে কলকাতা পুলিশ কমিশনারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। কামদুনি ঘটনার পুনরাবৃত্তি হয়েছে বলে এই জনস্বার্থ মামলার পক্ষে বরিষ্ঠ আইনজীবীরা বক্তব্য পেশ করেন। রাজ্যের তরফে 24 ঘন্টা তদন্তের সময় চাওয়া হয়। সে বিষয়ে জনস্বার্থ মামলায় যুক্ত একাধিক আইনজীবী আপত্তি জানান। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তার পর্যবেক্ষণে বলেছে, একজন চিকিৎসক যখন নির্যাতিতা তখন সমাজের পক্ষে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা।
পুলিশ অনেক কিছুকে ঢাকার চেষ্টা করেছিল বা করে চলেছে। আর আমাদের আর একটা সাবমিশন ছিল যেটা, সেটা হচ্ছে যে সময়ের সাথে সাথে এই যে 7 দিন পরে সিবিআই দিয়ে দেওয়া হবে বলে যে এরকম একটি স্টেটমেন্ট করা হয়েছে, তো আজকে যদিও কোর্টের কাছে মুডটা একদম অন্য রকমের ছিল, রাজ্য সরকারের তরফ থেকে অপোজ করা হচ্ছিল, যদিও বারবার বলা হচ্ছিল যে না আমরা অপোজ করতে আসিনি, কিন্তু এই 7 দিনের মধ্যেও অনেক মানে ভ্যালুয়েবল টাইম অতিবাহিত হবে, যার মধ্যে আরও রেলিভেন্ট এভিডেন্স ডেস্ট্রয়েড হয়ে যাবে। তো আমরা আদালতের কাছে সবাই মিলেই আমরা আজকে আর্জি জানাই যাতে কেস ডায়েরিটা আজকেই প্রডিউস করা হয়, কারণ এই মামলা যদি সিবিআইয়ের কাছে ট্রান্সফার হতে আরও দেরি হয় তাহলে আরও মামলাটির যা ভ্যালুয়েবল এভিডেন্স আছে সমস্ত নষ্ট হবে। সবথেকে মানে আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মেয়েটির বাবা মাও আজকে ফাইনালি কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছে। আমি ওনাদেরকে সম্মান জানাই, ওনাদের কারেজের কাছে আমি মাথা নত করি যে এরকম হালে তার মেয়েকে হারিয়েছে, তো তারপরেও কোর্টের কাছে এসে আজকে তারা দ্বারস্থ হয়েছেন। তো এতে তো আমাদের যেটা দাবি আর কি সেটা আরও স্ট্রং হয়ে যাচ্ছে আর কি। তো আশা করব একটা সময় দেখা যাক কেস ডায়েরি প্রডিউসড হোক, কী হবে তারপরে আদালত যেটা বিচার করবেন দেখা যাবে।